বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা হচ্ছে গিয়ে ওয়েল্ডিং মেশিন। তো এখানে দেখেন আমার মেশিনটা কিভাবে ফায়ার করতেছে। তো মেশিনটার ভোল্টেজটা দেওয়া আছে একশো উনাশি উনানব্বই ভোল্টেজ দেওয়া, কিন্তু তারপরেও দেখেন এই মেশিনটা আপনার কীরকম ফায়ার করতেছে, ওয়েল্ডিংটা কিন্তু হচ্ছেই না। এই মেশিনটা আপনার যদি রাত্রেবেলা ওয়েল্ডিং করি, ওয়েল্ডিং করার পরে সকালে যদি ধুয়ে দেন তাহলে ওয়েল্ডিংটা আধা ঘন্টা এক ঘন্টা করা যায়। যখনই আপনি একটু সময় বেশি হয়ে যায় তখনই এটা এইভাবে ভোল্টেজটা বৈশা পড়ে। তো এই ভোল্টেজটা কেন বৈশা পড়ে এটি দেখবো আজকে। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমি খুলে নিয়েছি। এই মেশিনটা হচ্ছে দুশো পঞ্চাশ ভোল্টের একটি মেশিন। তো এই মেশিনটার আমি একটা কাজ অবশ্য আমি হালকা পাতলা করছি, কিন্তু করার পরেও এই মেশিনটা আমার কাছে হয় নাই। তো ভাই এই মেশিনটা আমি গাজীপুর চৌরাস্তা নিয়ে গেছিলাম। তো এখানে চার পাঁচটা রড গালাইছি, তারপরও মেশিনের সমস্যাটা ধরা পড়ে নাই, যার কারণে আমার নিয়ে এসে পড়া লাগছে। আর ভাই আমি কিন্তু অত বড় মাপের মেকানিক না, আমি আপনার মোটর কন্ট্রোলার চার্জারের কয়েল বাধাই করে থাকি, টিভির কাজও করে থাকি। তো ভাই আমি কিন্তু অত বড় মাপের মেকানিক না, আমি ছোটোখাটো মেকানিক, তারপরেও আমি এটা করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা টিভির বেরি বোল্ট লাগাইছি। তো এই বেরি বোল্ট লাগানোর পরে আমার ভোল্টেজটা কিন্তু অ্যাকুরেট হয় নাই, কিন্তু জ্বালাই হয়েছে, কিন্তু জ্বালাইটা হয়েছে। তো এখন আমি নতুন এই মাপের একটা বেরি বোল্ট নিব। তো এইটাই আজকে আমি করার চেষ্টা করব। আর কোনো ভাই যদি এই ধরনের মেশিনের কাজ টাজ করেন, আগে বুঝে শুনে ভালো করে দেখে নেবেন যে কোনো জায়গায় কোনো পার্টস পাতি কি ফাটা কি না আছে কি না, সেটা একটু ভালো করে খেয়াল করে দেখে নেবেন, তারপরে কাজ করবেন। আমি এই একটা জিনিস প্রবলেম পাইছি, এটার নাম হচ্ছে বেরি বোল্ট। কে কী নামে চিনেন সেটা আমি জানি না, এটার নাম হচ্ছে বেরি বোল্ট। তো এইখানে আমি একটা টিভির টিভির সার্কিটের বেরি বোল্ট এখানে আমি মডিফাই করে লাগাই নিয়েছিলাম, তো এটা চেক দেওয়ার জন্য। তো এটা চেক দেওয়ার ক্ষেত্রে পরে যখন এটা চেক দিতে গেছি তখন দেখি মেশিনটা আমার ওকে হয়েছে। ওকে হওয়ার পরেও আমি মেশিনটা কিন্তু অনেকক্ষণ চালাইছি। এই যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা ভোল্টেজটা দেখতে পারবেন। আমি একটু ভিডিওটা একটু স্কিপ করতেছি, দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন আমার মেশিনটা কিন্তু ওপেন হয়েছে, ওপেন হয়েছে। তো এইখানে দেখেন ভলিউমটা কি, এই ভলিউমটা যদি একবারে কমায় ফেলাই এরপর কিন্তু ভোল্টেজটা এখান থেকে কমতেছে না, কিন্তু এইখানে কিন্তু আমার ঠিকই ভোল্টেজ আছে।
এখানে দেখেন এই যে বাউন্ন ভোল্টেজ কিন্তু আউটপুট আছে, কিন্তু এটা কমানোর পরও কিন্তু বাউন্ন ভোল্টেজ আছে। এটা এখন আমি এই টিভির যে ভেরিয়েবলটা আছে ভেরিয়েবলটা আছে এটা আমি চেঞ্জ করব। এই যে আমি নতুন একটা মাল কালেক্ট করছি, এই মালটা আমি লাগাইয়া দেখবো যে আমার সমস্যাটা কি সমাধান হয়েছে নাকি, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকুন, দেখি। তো এই ক্যাপাসিটার ক্যাপাসিটার ভোল্টেজটা আমি ডিসকাস করে নিব।
তো দেখেন আমি এই যে বেরিবলটা লাগাই নিছি। তো এই যে এই যে বেরিবলটা আপনাদেরকে যদি দেখাই, তাহলে এই যে বেরিবলটা আমি লাগাই নিছি। তো এখন আমি লাইন দিয়ে দেখব যে আমার মেশিনের ভোল্টেজ কি আইছে কিনা আর ওয়েল্ডিং করা যায় কিনা, সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আগে আমি দেখি আমার ভলিউমের ফাংশনটা কি ঠিক হয়েছে কিনা। তোমার ভলিউমের ফাংশনটা কিন্তু ঠিক হয় নাই। তো এটা কিভাবে ঠিক হয় এটাও দেখতে হবে। তো এটাও আমি একটু দেখব যে এটা আমার কিভাবে ঠিক হবে। আচ্ছা আমি দেখি এটা আমার ভোল্টেজটা কি হয়েছে আইছে কিনা। হ্যাঁ, এই দেখেন ভোল্টেজটা কিন্তু আমার আইছে। তো আমি এটা দেখব যে এটার ফাংশনটা কি, ঠিক আছে। তো আমি এখানে একটা স্টার লাগাই নিছি। তো স্টার লাগাই নেওয়ার পরে আমি এটাকে হালকা করে ঘোরান দিব। এটাকে আমি একবারে বোর্ডের সাথে বোর্ডের সাথে একবারে ফিটিং করে দিছি।
তো বারো নম্বর ডালা দিবেন।
বারো নম্বর নাই। আসলে ভাই ভিডিও লং হয়ে যাবে দেখে সেজন্য ভিডিও কিছু স্কিপ করতে হয় আমাদের। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে মালটা, এটা হচ্ছে পুরাতন যে মালটা ছিল, এটা ছিল দুইশো দুই, তো আমি লাগাইছিলাম দুইশো তিন, সেজন্য আমার এই ভোল্টেজটা কম ছিল না। এখন আমি ভোল্টেজটা আপনার দুইশো দুই মালটা কালেক্ট করে লাগাইছি। তো এখন দেখতে পারবেন আমি মেশিনের লাইনটা দিচ্ছি, দেখেন আপনারা যে এখন ভোল্টেজটা আমার কি কমে কিনা, সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। কাজের সময়ের কোনো ভিডিও আসলে দিতে পারিনি, কিন্তু কথা যা বলতেছি সব রিয়েল কথা বলতেছি। আমি লাইন দিয়ে নিছি। তো দেখেন দুইশো দুইশো আটচল্লিশ আছে, এখানে দুইশো আটচল্লিশ আছে। তো এখন আমি ভলিউমটা কমাইতেছি, এ দেখেন ভলিউমটা কিন্তু কমছে, ঠিক আছে, ভলিউমটা কিন্তু কমছে। তার মানে তার মানে হইতেছে যে এটা আমার এটা আমার নাম্বারের সাথে মিল নেই দেখা আমার ভলিউমটা এই জায়গাতে কমতেছে না। তো এটাকে আমি একটু দেখি যে আমার ভোল্টেজ কি এখানে আছে কি না। হ্যাঁ, এখানে দেখেন এই যে পঞ্চাশ ভোল্ট আছে, পঞ্চাশ ভোল্ট আছে। তো দুই একটু কমায় দেখি, এখানেও পঞ্চাশ ভোল্ট আছে, এখানেও পঞ্চাশ আছে। তো একটু আমি ঝালাই করে দেখি যে আমার সমস্যাটা কি আছে না নাই। তো দেখেন আমি মেশিনে লাইন দিয়ে নিছি, তো ভোল্টেজটা আমি নব্বইতে দিলাম। তো আমি এখন দেখব যে আমার ওয়েল্ডিংটা করা যায় কি না।
তো এই যে আমি আর্থিংটা নিচে নামায় নিছি, এই যে এই যে দেখেন জ্বালাইটা আমার অলরেডি ফায়ার করছে। তো আমি একটু প্র্যাকটিক্যালি দেখবো যা জ্বালাইটা কি করা যায় কি না। বোঝা যাইতেছে যে জ্বালাইটা আমার মনে হয় মেশিনটা ঠিক হয়ে গেছে। তো মূল প্রবলেমটা আসলে আমার এই ভেরিয়েবলটাই ছিল। তো দেখেন এই যে জ্বালাই তো ভাইজানারা মেশিনটা কিন্তু আমার ঠিক হয়ে গেছে। তো আপনাদের সকলের ভালোবাসাই আমি চাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো। তো সকল ভাইয়েরাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।